শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু এমসিকিউ আলোচনা করবো এখন, জাস্ট এমসিকিউ। আচ্ছা বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার রাজসাক্ষী বিচার করতে গেলে আপনার কার অনুমতি নিতে হবে? হাইকোর্ট বিভাগ, তারপর হচ্ছে আপনার নিম্ন আদালত, ম্যাজিস্ট্রেট আদালত, উপরের সবগুলো। বলেন তো কার? হ্যাঁ, হ্যাঁ, thank you, high court বিভাগের আপনার পূর্ব অনুমোদন নিতে হয়। আচ্ছা, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলা হচ্ছে যে আসামির অনুপস্থিতিতে বিচার কার্য সম্পন্ন করার ক্ষেত্রে কয়টি জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন? 2, 3, 4, 5, বলেন তো। দুইটি। কোন ধরনের জাতীয় পত্রিকা? বাংলা, ইংরেজি, ক ও খ, কোনটি না। কোনটি ভাই? হ্যাঁ, শুধুমাত্র বাংলা, ইংরেজি পত্রিকায় কিন্তু দেওয়া হয়নি। আচ্ছা, ফৌজদারি কার্যবিধি আইনের 339-এর খতে কতদিনের জন্য মধ্য আসামিকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেয়? কমপক্ষে 30 দিন, কমপক্ষে 20 দিন, কমপক্ষে 60 দিন, কোনটি না। সঠিক অ্যান্সার কি? হ্যাঁ, সঠিক অ্যান্সার কি বলেন? এটা অনেকেই ভুল করবেন জানি, এটা হচ্ছে কোনোটি না। হ্যাঁ, thank you. কেননা 339-এর খতে কমপক্ষে 30 দিন কিন্তু কয় নাই। কমপক্ষে 30 দিন কোথায় বলছে বন্ধুরা? ওই যে সিআরপিসি 87 ধারায় হুলিয়াজারির ক্ষেত্রে 30 দিন সময় দিচ্ছে, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখবেন যে দ্রুত বিচার আইনের 11 ধারায় বলতেছে যে একটা পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে এবং 7 দিন সময় দিতে হবে, ঠিক আছে। দ্রুত বিচার আইনে 7 দিন সময়ের কথা লেখা আছে। আচ্ছা, এরপরে বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে, এরপরে বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলা হচ্ছে জনসাধারণ কয় শ্রেণীর ব্যক্তিকে গ্রেপ্তার করতে, জনসাধারণ কয় শ্রেণীর ব্যক্তিকে? 2, 3, 4, 5, কয় শ্রেণী বলেন তো ভাই? Thank you, দুই শ্রেণী। এটা অনেকেই ভুল করে, এটা হচ্ছে দুই শ্রেণী, ঠিক আছে। এরপরে বলেন সমন কয় কপিতে? সমন বলেন তো সমন কয় কপি ভাই? হ্যাঁ, সমন হচ্ছে দুই কপি, thank you. আচ্ছা, গ্রেপ্তারি পরোয়ানা কয় কপি ভাই? গ্রেপ্তারি পরোয়ানা, হ্যাঁ thank you, গ্রেপ্তারি পরোয়ানা হচ্ছে এক কপি। হ্যাঁ ধন্যবাদ। গ্রেপ্তারি পরোয়ানা কয় কপি? এক কপি। এরপরে বলা হচ্ছে হুলিয়া কয় কপিতে হয় ভাই? হুলিয়া, হ্যাঁ thank you, হুলিয়া হচ্ছে তিন কপিতে হয়, ধন্যবাদ। এরপরে হচ্ছে আপনার কোরকি পরোয়ানা কয় কপি ভাই? কোরকি পরোয়ানা, করকি পরোয়ানা হচ্ছে আপনার বলেন কয় কপি? করকি পরোয়ানা হচ্ছে আপনার এক কপি, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, কোন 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 সম্পত্তি আপনার ক্রোক করা যায়? কোন কোন সম্পত্তি আপনার ক্রোক করা যায়?
এক চুম খেয়ে এটা না খেলে সমস্যা হচ্ছে, এটা খাতি গেছে।
স্থাবর এবং অস্থাবর সম্পত্তি আপনার ক্রোক করা। Thank you. আচ্ছা, ডিস্ট্রেস ওয়ারেন্ট কথাটি কোন কোন শব্দটির সাথে সম্পৃক্ত? ডিস্ট্রেস ওয়ারেন্ট, হুলিয়া, গ্রেপ্তারি পরোয়ানা, সমন, কোনটিই না। হ্যাঁ, কোনটা বন্ধু বলেন তো? আচ্ছা, কোনটি না, কেননা এটা হচ্ছে আপনার ক্রোকি পরোয়ানার সাথে সম্পৃক্ত, যেহেতু ক্রোকি পরোয়ানার কথাটি এখানে লেখা নাই, এই জন্য আপনার এই কোনটি না হবে। ঠিক আছে, এটা প্রশ্ন বুঝতে হবে। এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে নিরপরাধ ব্যক্তির সম্পত্তি ক্রোক করা হলে কত মাসের মধ্যে এটা বিক্রি করা যাবে না? 6 মাসের মধ্যে, 12 মাসের মধ্যে, এক এক বছরের মধ্যে, তারপর হচ্ছে উক্ত সম্পত্তির নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। সঠিক অ্যান্সার কি? এই যে সাদ্দাম বলছে যে 6 মাস, 12 মাস, কোনোটাই হয়নি আপনাদের, সব ভুল। এটা হচ্ছে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে যেটা বলতেছে যে আপনার এই 6 মাসের মধ্যে সে হচ্ছে আবেদন করতে পারবে, আর আবেদন না মঞ্জুর হলে এক বছরের মধ্যে মামলা করতে পারবে। ঠিক আছে, এটা ফেরত পাওয়ার জন্য। আচ্ছা, নিরপরাধ ব্যক্তির সম্পত্তি যদি ক্রোক করা হয় সেক্ষেত্রে আপনার।
আমার তো এত সুন্দর একটা বউ থাকতে আপনি আবার বিয়ে করবেন?
আবার বিয়া করবি বাবা।
আমি কি আমার বিয়ের কথা বলছি? আপনি দুলালের বিয়ের কথা বলছি। মাত্র বাড়িতে এটা তুমি
হ্যালো। হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তো এখন বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার নিরপরাধ ব্যক্তির সম্পত্তি যদি আপনার ক্রোক করা হয়, সেক্ষেত্রে বেসিক্যালি আপনার ওই ব্যক্তি কত মাসের মধ্যে আবেদন করতে পারে? 2 মাস, 3 মাস, 4 মাস নাকি 5 মাস? হ্যাঁ, নাকি 6 মাস? হ্যাঁ, thank you. 6 মাসের মধ্যে হচ্ছে ওই ব্যক্তিকে আবেদন করতে হবে। ধন্যবাদ। এরপরে বলা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার একজন ব্যক্তি যদি কত বছরের মধ্যে ফিরে আসে তাহলে ওই ব্যক্তির সম্পত্তি ফেরত দেওয়ার বিধান আছে? 2 বছর, 1 বছর, 18 মাস, উপরে কোনোটি নয়। সঠিক অ্যান্সার কি ভাই? বলেন, বলেন। হ্যাঁ, 2 বছরের মধ্যে ফিরে আসলে বিধান আছে। আচ্ছা, 94 ধারা মোতাবেক সমন দিতে পারে কে? থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, এএসআই, এসআই নাকি উপরের সবগুলো? কে পারে ভাই? খুবই ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় সবসময় আসে। যারা আপনারা অলরেডি কয়েকবার পরীক্ষা দিয়েছেন যে এই টাইপের প্রশ্নই আসে। কি দেলোয়ার ভাই, তাই না? এএসআই, ডিএমপি, ঠিক আছে কিনা কথা আমার? এই টাইপের প্রশ্নই কিন্তু আমাদের আসে। ডিএমপির কথা শুনলে মনে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। এতদিনের ডিএমপি, সাদের ডিএমপি নাকি? 15 বছর ওখানে ছিলাম। আচ্ছা, ইনশাল্লাহ আবারও যাবো, আল্লাহ রিজিকে রাখে। হ্যাঁ, তারপর হচ্ছে বলা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলেন আপনার এই এটা হচ্ছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পারে, ঠিক আছে, যেটা লিখিত সমন। আচ্ছা, কার্যবিধি 94 ধারার বিধান সাক্ষ্য আইনের কোন কোন ধারাকে ব্যাহত করে না? 123, 124, 126, 127, 128, 129, কোনটিই না। হুম, আচ্ছা, thank you. এটা হচ্ছে 123 এবং 124 ধারার বিধানকে আপনার হচ্ছে প্রভাবিত করে না। Thank you. এরপরে বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার সার্চ ওয়ারেন্ট এর সাথে সম্পৃক্ত নয় নিচের কোন ধারা? 96, 98, তারপরে হচ্ছে আপনার এই যে 93, কোনটি না। সঠিক অ্যান্সার কি? হ্যাঁ, কোনটি সম্পৃক্ত না সার্চ ওয়ারেন্টে?
হ্যাঁ, thank you, 93। এগুলো কিন্তু কমন সেন্সের বিষয়, অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে কোন ধারায় কোনটা বলছে। প্রশ্ন না বুঝতে পারলে 93তে সম্পৃক্ত, কেননা 96 তল্লাশি পরোয়ানা আলোচনা করছে, 98 তল্লাশি পরোয়ানা আলোচনা করছে, 99তে তল্লাশি পরোয়ানা আলোচনা করছে, কি ঠিক না বন্ধুরা? একটু বুঝে শুনে অ্যান্সার করলেই কিন্তু সম্পৃক্ত না সম্পৃক্ত কোনটি বা কোনটির সাথে যাবে কোনটির সাথে যাবে, এই টাইপের প্রশ্ন আপনাকে বুঝতে হবে। এরপরে বলেন, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে 98 ধারায় তল্লাশি কার্যক্রম পরিচালনা করতে পারে কোন পদের অফিসার সর্বনিম্ন? সাব ইন্সপেক্টর, এএসআই, তারপর আছে কনস্টেবল, নাকি উপরের সবগুলো? কে পারে ভাই সর্বনিম্ন? হ্যাঁ হ্যাঁ, thank you. এটা হচ্ছে আপনার সাব ইন্সপেক্টরের কথা বলছে, সাব ইন্সপেক্টর বা এসআই এর কথা বলছে, ঠিক আছে। এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলা হচ্ছে যে আপনার এই অপর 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 এলাকায় বিনা পরোয়ানায় তল্লাশির ক্ষেত্রে পুলিশের কোন পদমর্যাদার অফিসার প্রয়োজন? সাব ইন্সপেক্টর, এএসআই, ইন্সপেক্টর পদের নিম্ন নয়, তারপর আছে কোনোটি না। সঠিক অ্যান্সার কি ভাই বলেন? হ্যাঁ, ইন্সপেক্টর পদের নিম্ন নয় এমন অফিসার কিন্তু দরকার। এই প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ আমাদের আজকে ক্লাস কিন্তু রাত 8টায়, ঠিক আছে? এখন যে ক্লাসটা নিচ্ছি এটা হলো ফ্রি ক্লাস, মানে বসে আছি তাই একটু আলোচনা করি, যদি একটা অক্ষর আমরা শিখি আলোচনার মাধ্যমে এটা কাজে লাগবে, ঠিক আছে? এমনি আজকে রাতের ক্লাস কিন্তু 8টায় ইনশাল্লাহ, ঠিক আছে? জাস্ট 8টায় থাকবেন। আচ্ছা, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলেন যে আপনার এই গ্রেপ্তারি পরোয়ানা জনসাধারণ তামিল করতে পারে কোন ম্যাজিস্ট্রেটের নির্দেশে? দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, তারপরে তৃতীয় শ্রেণী, উপরের সবগুলো। হ্যাঁ, কোনটি? প্রথম শ্রেণী, thank you. আচ্ছা, মেট্রো এলাকায় গ্রেপ্তারি পরোয়ানা তামিল করার নির্দেশ রয়েছে শুধুমাত্র কার? জনসাধারণের, পুলিশ অফিসার, ক খ কোনটি না। হ্যাঁ, মেট্রোতে, আচ্ছা শুধুমাত্র পুলিশ অফিসারের, thank you. শুধুমাত্র পুলিশ অফিসারের হচ্ছে আপনার এই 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 বিধানটা আপনার রয়েছে। আচ্ছা, ধন্যবাদ। এরপরে বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার এই বাড়ির কোন ব্যক্তির উপর সমনের কপি পৌঁছে দিয়ে সমন জারি করা যায়? সাবালক পুরুষ, তারপরে বলেন আপনার এই যে ইয়া আরে কি বলে এই সাবালক নারী, স্ত্রী, কোনটি না। হ্যাঁ, সাবালক পুরুষ, thank you. আচ্ছা, এরপরে বলেন কার্যবিধির 127 ধারা মোতাবেক অবৈধ জনতা ছত্রভঙ্গের নির্দেশ দিতে পারে না কে? আপনার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তারপরে হচ্ছে আপনার কমিশন প্রাপ্ত অফিসার, উপরের কোনটিই না। সঠিক অ্যান্সার কি? হ্যাঁ, কমিশন প্রাপ্ত সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার। হ্যাঁ, এনাকে এই ধারায় বলে নাই। আচ্ছা, এরপরে বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে মেট্রো এলাকায় বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য পুলিশের কোন পদমর্যাদা অফিসার নির্দেশ দিতে পারে? পুলিশ সুপার, তারপরে হচ্ছে আপনার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ক খ কোনটি না। সঠিক অ্যান্সার কি মেট্রো এলাকায়? হ্যাঁ, হ্যাঁ, thank you. এটা হচ্ছে কোনোটি না হবে, কোনোটি না। এই যে এস পুলিশ সুপার পারে দেখেন, তুমি 5 মিনিট দাঁড়ায় থাকো। পুলিশ সুপার কোনদিন পুলিশ কমিশনার হয়? পুলিশ কমিশনার হয় হচ্ছে ডিআইজি বা হচ্ছে ক্ষেত্র বিশেষ হচ্ছে অতিরিক্ত ডিআইজি, কিন্তু পুলিশ সুপার কিন্তু পুলিশ কমিশনার হয় না। যেহেতু পুলিশ কমিশনারের কথা অপশনে নাই, তার মানে কোনোটি না। এরকম প্রশ্ন আসবে বন্ধুরা, এরকম প্রশ্ন আসবে, একটু বুঝে শুনে আমাদের অ্যান্সার করলেই আমাদের হবে। আপনারা কি বুঝতেছেন ভাই নাকি? আরিফ সরকার সচিবালয় কেমন আছেন? আরিফ কি আমার ব্যাটসম্যান না নাকি? দেই ভালো করে এটা দেই। না, আরিফ আমার ব্যাটসম্যান না, ব্যাটসম্যান না। হ্যাঁ, এরকমই চেহারা, আমার ব্যাটসম্যান একটা আছে আরিফ। আচ্ছা, তারপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলা হচ্ছে আপনার এই মেট্রো এলাকায় আসামি গ্রেপ্তার হলে কাকে অবগত করতে হয়? জেলা ম্যাজিস্ট্রেট, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, ক খ কোনোটিই না। সঠিক অ্যান্সার কি বলেন? হ্যাঁ, কাকে জানাতে হয় বলেন ভাই? হ্যাঁ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে আপনাকে অবগত করতে হয়। এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলেন, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার এই আরে কি কয়, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলেন সমনের অতিরিক্ত পরোয়ানা জারির বিধান কার্যবিধির কোন ধারায় বর্ণিত আছে বলেন তো? সমনের অতিরিক্ত পরোয়ানা, হ্যাঁ, 90, 92, তারপর হচ্ছে আপনার এই 94, কোনোটিই না। হ্যাঁ, 90 ধারায় আপনাকে বর্ণনা করছে এটা। এরপরে বলেন ফৌজদারি, শোনেন একটা জিনিস আপনারা খেয়াল করছেন, আমি কিন্তু কোনো সময় কোন ধারায় কি আছে এরকম এমসিকিউ জিজ্ঞেস করি না, ওই ধারার মধ্য থেকেই বাংলা বা সৃজনশীল টাইপের এমসিকিউ করার চেষ্টা করি ইনশাল্লাহ। কেননা এরকম এমসিকিউ কিন্তু পরীক্ষা আসে, কি মুজিব ভাই, তাই না? কোন ধারায় কি আছে এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে না। হ্যাঁ, 68-তে সমন, 69-এ সমনজারির পদ্ধতি এরকম আসবে না। আসবে যে আপনার সমনের কোন কপিতে আপনাকে মানে কোথায় স্বাক্ষর করতে হয়, সমনের অপর অপর কপির অপর পৃষ্ঠায় নিচে, তারপর উপরে, ডানে বামে, তাই না? এরকম প্রশ্ন আসবে, তাহলে নিচেই আপনাকে স্বাক্ষর করতে হবে। আচ্ছা, বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনাকে বলতে হবে যে আপনার এই দায়রা আদালতে মামলা নিষ্পত্তির সময়সীমা কতদিন? দায়রা আদালতে 180 দিন, 360 দিন, 260 দিন, কোনোটিই না। হ্যাঁ, দায়রা আদালতে কতদিন ভাই বলেন? দায়রা আদালত, দায়রা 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 আদালত আছে 300, এর মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। দায়রা আদালতে 300, দায়রা আদালতে হচ্ছে আপনার 360 দিন, ঠিক আছে? আর ম্যাজিস্ট্রেট আদালতে হচ্ছে আপনার 180 দিন, ঠিক আছে? তবে যদি আপনার নিষ্পত্তি না করতে পারে, আসামিকে কি দেবে? হচ্ছে আপনার জামিন দেবে। কে দেবে? আদালত দেবে। যদি জামিন না দিতে পারে তাহলে কি করতে হবে? তার কারণ লিপিবদ্ধ করবে। কে করবে? আদালত করবে। তবে এই ধারার বিধান দণ্ডবিধির কোন কোন ধারার ক্ষেত্রে প্রযোজ্য হবে না? 400, 401, 400, 402, 400, 403, কোনটি না। কোনটি বলুন তো? হ্যাঁ, দণ্ডবিধির 400 এবং 401 ধারার বিধানের ক্ষেত্রে আছে এটা আপনার প্রযোজ্য হবে না। আপনাদেরকে একটু ভালো লাগতেছে ভাই এগুলো শুনলে কি একটু রিভিশন হচ্ছে না বা এমসিকিউ গুলো শেখা হচ্ছে না ইনশাল্লাহ? হ্যাঁ, আলোচনার মাধ্যমেই কিন্তু ইনশাল্লাহ বিষয়গুলো সহজ হয় বা আমাদের ইনশাল্লাহ ভালো লাগবে, ঠিক আছে। আর আমাদের মূল ক্লাস কিন্তু রাত 8টায় আজকে, ঠিক আছে, মূল ক্লাস রাত 8টায়। এই কার্যবিধি শেষ করতে পারি কিনা, তারপরে আমরা কালকে থেকে দণ্ডবিধি পড়বানি, আবার কার্যবিধি প্রথম থেকে পড়বানি, ঠিক আছে। নতুন ক্লাস এক নতুনের মতো পড়বো। আচ্ছা, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলা হচ্ছে যে আপনার এই বলেন আপনার হুলিয়ার আদালতের কপি লটকিয়ে দেওয়ার দায়িত্ব কার উপর বর্তায়? পুলিশের উপর, তারপরে জনসাধারণের উপর, আর সরকারি কর্মচারীর উপর, নাকি আদালতের কর্মচারীর উপর? হ্যাঁ, কার উপর বর্তায় ভাই? Thank you, এটা হচ্ছে আপনার আদালতের উপর বর্তাবে। কার উপর বর্তাবে ভাই? এটা হচ্ছে আপনার আদালতের উপর বর্তাবে। আচ্ছা, হুলিয়াতে সর্বনিম্ন কত সময় দেওয়া হয়? কমপক্ষে 30 দিন, কমপক্ষে 80 দিন, কোনোটি না। হ্যাঁ, কতদিন? কমপক্ষে 30 দিন। Thank you. এরপরে বলেন ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে নিজেকে দণ্ডবিধি আইন অনুসারে নিজেকে আইন সমর্থিত মনে করে কোনো কাজ করলে অপরাধ হয় না, কয় ধারা? 76, 75, 78, 79। দণ্ডবিধি তো এখনো পড়াই নেই, তাহলে প্রশ্ন করা কি ঠিক হবে? কয়েকটা প্রশ্ন করি, দেখি পারেন কিনা। না না, এটা হয় না, এটা হচ্ছে 79 ধারা হবে। আইন সমর্থিত মনে করে কোনো কাজ করলে সেটা 79 ধারা অপরাধ না, আর আইন বলে বাধ্য হয়ে কোনো কাজ করলে সেটা অপরাধ না, এটা হলো 76 ধারা। আচ্ছা, সরল বিশ্বাসী কৃত কোনো কাজ অপরাধ না, দণ্ডবিধির কয় ধারা? সরল বিশ্বাসী কৃত কাজ বলেন তো। সরল বিশ্বাসে, না না 92 না ভাই, এটা আছে 93 ধারায় বলতেছে সরল বিশ্বাসে কৃত কোনো কাজ অপরাধ। দেখছেন, না পড়ালে কেউ পারে না, 93 ধারা না পড়লে পারে না, 93 ধারা। আচ্ছা বলেন, সামান্য ক্ষতিকারক কার্য অপরাধের দায় থেকে রক্ষা করা হয়েছে দণ্ডবিধির কোন ধারায়? হ্যাঁ, 74, 75, 95, 96। হ্যাঁ, 95 ধারা। Thank you. এরপরে বলেন যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যায় কোন সম্পত্তি রক্ষার ক্ষেত্রে? স্থাবর, অস্থাবর, ক ও খ, নাকি জলজ সম্পদ, কোনটি? স্থাবর এবং অস্থাবর উভয়। Thank you. এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার আমলযোগ্য, বলা হচ্ছে যে আমলযোগ্য অপরাধ করার ক্ষেত্রে, আমলযোগ্য অপরাধ করার ক্ষেত্রে আপনার বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়েছে নিচের কোন ব্যক্তিকে? আপনার পুলিশ অফিসারকে, তারপরে হচ্ছে আপনার জনসাধারণকে, ক ও খ কোনোটিই না। হ্যাঁ, কি হবে বলেন তো? হ্যাঁ, উভয় হবে, উভয়। কেননা আমলযোগ্য অপরাধ করে জনসাধারণ এবং পুলিশ অফিসার উভয় কিন্তু বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এরপরে বলেন যে আপনার এই অনধিকার প্রবেশের ক্ষেত্রে, অপরাধমূলক অনধিকার প্রবেশের ক্ষেত্রে অপরাধীর অংশগ্রহণ কি প্রত্যক্ষ, পরোক্ষ, আইনে কোনো বিধান নেই, কোনোটিই না। কি হবে ভাই? হ্যাঁ বলেন কি হবে?
পারেন না? এটা হচ্ছে আপনার প্রত্যক্ষ হতে হবে, প্রত্যক্ষ, ক্রিমিনাল ট্রেসপাস যেটা আর কি। হ্যাঁ, আচ্ছা বলেন, ফৌজদারি কার্যবিধি আইন, দণ্ডবিধি আইন অনুসারে চোরাই সম্পত্তি কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। বলেন তো চোরাই সম্পত্তি কয় প্রকার? পারেন না? চোরাই সম্পত্তির প্রকার পারেন না? আচ্ছা, চোরাই সম্পত্তি হচ্ছে আপনার পাঁচ প্রকার, পাঁচ প্রকারের সম্পত্তিকে চোরাই সম্পত্তি বলে। ক্লিয়ার? এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার রাজ সাক্ষীর ইংরেজি নয় নিচের কোনটি? অ্যাপ্রোভার, রয়্যাল উইটনেস, ডিক্লারেল হোস্টাইল, কোনটি না। হ্যাঁ, কি বলেন তো? রয়্যাল উইটনেস এবং অ্যাপ্রোভার এই দুটোই হচ্ছে আপনার রাজসাক্ষীর ইংরেজি, আর ডিক্লারেল হোস্টাইল উইটনেস এটা রাজসাক্ষীর ইংরেজি না, জানেন তো? আচ্ছা, আচ্ছা, এটি একটু বলেন তো দেখি কে পারে। এই এমনি এটা আপনাদের পড়াইনি, তারপরে আমি জিজ্ঞেস করি, অনেকে পারবে যারা পূরণ। আপনারা বলেন দেখি যে যে প্রশ্নের মধ্যে প্রশ্নকারীর উত্তর নিহিত থাকে তাকে কি প্রশ্ন বলে? শত্রু প্রশ্ন, বৈরী প্রশ্ন, তারপর হচ্ছে আপনার ইঙ্গিতবাহী প্রশ্ন, কোনটি না। হ্যাঁ, হ্যাঁ, thank you. এটাকে বলা হচ্ছে আপনার ইঙ্গিতবাহী প্রশ্ন বলে, ইঙ্গিতবাহী প্রশ্ন এটাকে বলে। আচ্ছা, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনাকে বলতে হবে যে পুলিশ মামলা তদন্তের সর্বোচ্চ সময়সীমা কতদিন? 120, 130, 140, 150, কতদিন ভাই? হ্যাঁ, 120 দিন। Thank you, 120 দিন। আচ্ছা, আপনাদের কিছু কিছু কি আমাদের রিভিশন হচ্ছে? ভালো লাগতেছে মনে হচ্ছে ভাই? এখন তো আসলে ক্লাস নেওয়ার কথা ছিল না, জাস্ট ফ্রি ছিলাম বলে আমরা একটু আলোচনা করতেছি। যদি একটা দুটো হলেও যদি ইয়া থাকে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি দণ্ডবিধি আইন অনুসারে আপনার এই যদি কোনো ব্যক্তি অপরাধীকে আশ্রয় দেয়, আপনার মানে দস্যু তোমার ডাকাতি করছে এমন ব্যক্তিকে আশ্রয় দিলে দণ্ডবিধির কয় ধারায় অপরাধ বলতে পারেন কেউ? যারা পুরন তারা পারবে। হ্যাঁ, thank you. এটা আছে 216-র কোয়াতে আছে, সে অপরাধ করছে বলে গণ্য হবে, কিন্তু আপনার এই স্বামী স্ত্রী ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না। আচ্ছা, এরপরে বলেন যে টাকা খেয়ে যদি আপনি আসামি ছেড়ে দেন আপনি কয় ধারায় অপরাধী? 212, 213, 214, কয় ধারা টাকা খেয়ে আসামি ছেড়ে দিলে? হ্যাঁ, 200, বলেন 213-তে আপনি অপরাধ করছেন বলে গণ্য হবে। আচ্ছা, এরপরে বলেন যে যাচাই বাছাই না করে অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করলে কয় ধারায় অপরাধী? যাচাই বাছাই না করলে? আচ্ছা, এটা আছে 220-এ আপনি অপরাধী। আচ্ছা, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার আসামি যদি পালায় যায় আপনার হাত থেকে গ্রেপ্তার করার পরে আপনি কয় ধারায় অপরাধী বলেন তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি 223-এ অপরাধী। আসামি নিজেই যদি পালানোর চেষ্টা করে বা পালিয়ে যায় আসামি, তখন কয় ধারায় অপরাধী? হ্যাঁ, 224-এ অপরাধী। আর আসামির আত্মীয় স্বজন গ্রেপ্তারে বাধা প্রদান করলে কয় ধারায় অপরাধী? হ্যাঁ, বা অন্য কোনো সেটা হচ্ছে 225-এ অপরাধ করছে বলে গণ্য হবে। আচ্ছা, আচ্ছা, বাধ্য ব্যক্তি যদি অপরাধের সংবাদ পুলিশকে না দেয় সে কয় ধারায় অপরাধী জানেন তো? হ্যাঁ, 176 ধারা মোতাবেক সে অপরাধ করছে বলে বেসিক্যালি গণ্য হবে। হ্যাঁ, এরপরে বলেন যে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে বলা হচ্ছে, ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার এই সমনের এই অতিরিক্ত পরোয়ানার জারি করা যায় কার্যবিধির কয় ধারায়? 90, 91, 92, 93, কয় ধারা? হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে 90 ধারা। Thank you. এরপরে বলেন যে আপনার এই ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে আপনার গ্রেপ্তারের স্তর কয়টি? 1, 2, 3, 4, কয়টি? তিনটি। গ্রেপ্তারের স্তর হচ্ছে তিনটি: কথা বা কার্যধারা, বল প্রয়োগ করে, আর সকল কৌশল অবলম্বন, গুলি বর্ষণ করে নাকি? এরপরে বলেন যে নারীর দেহ তল্লাশি করার ক্ষেত্রে কয়টি শর্ত পালন করতে হবে? 1, 2, 3, 4, 5, কয়টি? দুইটি শর্ত পালন করতে হবে। থানার ওসি থানা এলাকায় কয় শ্রেণীর ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে? 2, 3, 4, 5, কয় শ্রেণী ভাই? হ্যাঁ, তিন শ্রেণীর ব্যক্তিকে। Thank you. এরপরে অধস্তন দ্বারা বিনা পরোয়ানায় গ্রেপ্তারের বিধান বর্ণিত রয়েছে নিচের কোন ধারায়? বিনা পরোয়ানায় গ্রেপ্তারের বিধান 56, 55, 58, কোনটি না। 56 ধারা। Thank you. তো এই একটু আলোচনা করলাম আধা ঘন্টার মতো, ভালো লাগলো। তবে আজকে ক্লাস রাত 8টার সময় সবাই থাকবেন ইনশাল্লাহ। কার্যবিধি আইন আমরা রাত 8টায় আমরা 403 থেকে সামনের দিকে আলোচনা করবো, ঠিক আছে? আর আমরা আগামীকাল থেকে হয়তো ইনশাল্লাহ দণ্ডবিধি আইন প্রথম থেকে পড়ানো শুরু করবো, সাথে কার্যবিধি আইন আবারও প্রথম থেকে। এভাবে দেখবেন প্রতিটা আইনই বারবার আমাদের রিভিশন হবে। হ্যাঁ, কারো কোনো কথা আছে বলেন, শুনি দেখি। রেকর্ড অফ করে দাও সাইফুল। আর একটা সুখবর আপনাদের জন্য, আমরা প্রতি শুক্রবারে এমসিকিউ পরীক্ষা নেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা আমরা অলরেডি রেডি করে ফেলছি। হ্যাঁ, কারো কোনো কথা আছে বলেন।
স্যার, আমার একটা কথা ছিল।
বলেন মাহমুদ ফিরোজ, ফিরোজপুর বলেন।
স্যার, আমি বলতে চাচ্ছি যে আমাদের পদোন্নতি পরীক্ষায় যে আমাদের যে যে পানিশমেন্ট লাগে স্যার, এখন ওই যে এক একটা পানিশমেন্টের জন্য কি আপনার 0.25 করে কাটা যাইবে, না সব পানিশমেন্টের জন্য 0.25?
না না, ভালো প্রশ্ন করছেন, সবার জানা উচিত।
দেখা যাচ্ছে কারো কারো
এখানে গুরুদণ্ডের জন্য হচ্ছে 2 মার্ক কাটা যাবে, ঠিক আছে? আজীবন 2 মার্ক কাটা যাবে গুরুদণ্ডের জন্য। আর প্রতিটা পানিশমেন্ট লঘুদণ্ডের জন্য হচ্ছে 0.25 কাটা যাবে, প্রতিটা লঘুদণ্ডে 0.25, একটা
স্যার।
0.25.25।
একটা করে লঘুদণ্ডে 0.25। আপনার যদি 10টা লঘুদণ্ড থাকে তাহলে 10 গুণ 0.25 দেবেন, যে কয় মার্ক যায় তাহলে ওই কয় মার্ক কাটা যাবে আপনার। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন?
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
স্যার ভালো আছি স্যার। স্যার আমি তো ওই যে ডিএমপি পশ্চিম হয়েছে আসার পর তো আমি ঢুকি না স্যার। আর একটু ওই যে আপনার এখানে তো ইয়া ক্লাস ক্লাস করি স্যার, ভালো পরীক্ষা দিছি তো স্যার। এই জন্য মানে ভাবতেছি যে ইয়া করবো স্যার, রেজাল্টটা বের হওয়ার পর মানে রেগুলার ক্লাস হবে।
সমস্যা নাই জাহাঙ্গীর ভাই, সমস্যা নাই, আপনি তো আমাদের পুরাতন লোক, সমস্যা নাই ভাই।
ইনশাল্লাহ উপর আল্লাহর প্রতি আমার বিশ্বাস, সারা বাংলাদেশে আমাদের স্টুডেন্ট গুলোই জয় জয়কার হবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ।
জি স্যার, এটা বাস্তব স্যার, এটা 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 একেবারে বাস্তব।
আমার জন্য দোয়া। এটা এটা আমাদের গল্প না, যারা যারা হয়তো পুরন তারা হয়তো আমাদের সম্পর্কে ধারণা নাই যে আমাদের ইনশাল্লাহ সাজেশন কেমন বাদে। যারা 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 নতুন তারা হয়তো বুঝতেছে না, কিন্তু যারা পুরন তারা হয়তো আমার সম্পর্কে আলহামদুলিল্লাহ ধারণা আছে। সুতরাং আপনাদেরকে লেগে থাকতে হবে, লেগে থাকলে ভালো কিছু হবে, ঠিক আছে? যেহেতু আমার নিজেরও পরীক্ষা, আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
জি স্যার, আমার জন্য একটু দোয়া করবেন স্যার, যাতে রেজাল্টটা ভালো কিছু হয় স্যার।
ইনশাল্লাহ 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 ভালো করবেন আল্লাহ।